সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছে আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন চিকিৎসক ও রাজনীতিবিদ ডক্টর মহসিন জিল্লুর করিম, বাম দিকে আছেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট আবুল হাসান। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ। গত পনেরো বছরের, বিশেষ করে শেখ হাসিনার রিজিমের ঠিক এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার নয় সংসদীয় কমিটির পর্যবেক্ষণ, বিটিভি এগুতে পারছে না। দু হাজার দশ সশস্ত্র বাহিনীকে বিতর্কিত না করার আহ্বান সাবেক সেনাকর্তার। দু হাজার বারো আশুলিয়ায় শোকের মিছিল, একশো দশ লাশের সারি। দু হাজার তেরো বিএনপি নেতা হান্নান শাহ গ্রেফতার। দু হাজার পনেরো দীর্ঘমেয়াদে বন্ধ থাকতে পারে ফেসবুক। দু হাজার ষোলো খালেদার আবেদন খারিজ, নাইকো মামলা চলবে। দু হাজার সতেরো চুক্তিভিত্তিক নিয়োগে ক্ষোভ। দু হাজার আঠারো গণভবন নির্বাচনের কাজে ব্যবহার হচ্ছে, ডক্টর কামাল হোসেন। দু হাজার একুশ নটরডেম কলেজ ছাত্রের মৃত্যু, গাড়িটি চালাচ্ছিলেন এক পরিচ্ছন্নতা কর্মী। দু হাজার বাইশ নব্বই শতাংশ মানুষ এখন সরকারের বিপক্ষে, অলি। দু হাজার তেইশ তিস্তা চুক্তি দ্রুত সম্পন্ন করতে চায় Bangladesh.
দর্শক, শিরোনামগুলো দেখলাম, এবার শুনবো আলোচনা। প্রথমেই যাচ্ছি ডক্টর মহসিন জিলুর করিম, আপনার কাছ থেকে আলোচনা শুনতে চাই। দুই হাজার নয় সালের একটি সংবাদে আমরা দেখলাম সংসদীয় কমিটির পর্যবেক্ষণ, বিটিভি এগোতে পারছে না। একই সঙ্গে রাষ্ট্রের অপর অপর যে বেসরকারি গণমাধ্যমগুলো ছিল একেবারে সরকারের মুখাপেক্ষী তৈরি করা হয়েছিল। এটির উদ্দেশ্য কী ছিল?
ছোটবেলায় আমরা যখন টিভি দেখতাম, সে অনেককাল আগের কথা, বিটিভি ছিল। খুব উৎসাহ নিয়ে সবাই বিটিভি দেখত। এখানকার যেসব অনুষ্ঠান আছে সবগুলোই তখন সবাই দেখত। শেখ হাসিনার প্রথম সময় থেকেই হাসিনার আওয়ামী লীগ এটাকে এমনভাবে গড়ে নিয়েছে, ওদের কথা ছাড়া কোনো কিছু এখানে চলতে পারে না, এমন একটা সিস্টেমে ডেভেলপ করে গেছিল যে ওদের ছাড়া অন্য কিছু চলবে না। এটা বিটিভি মানে আওয়ামী লীগের টিভি।
অথচ বাংলাদেশ টেলিভিশনের সাথে Bangladesh এর জন্ম, Bangladesh এর কৃষ্টি, কালচার, সংস্কৃতি সব কিছু কিন্তু বিটিভির হাত ধরেই এগিয়েছে।
হ্যাঁ, যেই আমি যেটা আপনার অবদান, যেটা যে যেটা প্রথমেই বললাম, আমি ছোটবেলা থেকে আমরা বিটিভি দেখেই বড় হয়েছি।
বিটিভির কিন্তু বিশাল অবদান শিল্প সংস্কৃতিতে,
যখন হাসিনা সরকার পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে নিল সব কিছু, তখন থেকে দেখা গেল এটা দেখার জন্য যে রাষ্ট্রীয় যন্ত্র, রাষ্ট্রীয় ব্যক্তি এবং যারা ক্ষমতায় আছে, ক্ষমতাসীন যারা আছে, তাদের কথা ছাড়া এটা কিছুই হচ্ছে না, কিছুই চলছিল না। এবং শুধু বিটিভির কথা বলবো কেন, অন্য চ্যানেল যেগুলো ছিল ব্যক্তি মালিকানায়, তারা মূলত সবাই আওয়ামী ঘরানার ছিলেন, তো একদম পুরোপুরি যে কোনো মিডিয়া এগুলাতে দেখা গিয়েছিল এমনভাবে এর উপর নিয়ন্ত্রণ করা হয়েছিল যাতে অন্য কারো কোনো কথা এখানে শোনা যাবেই না।
মানে প্রচার যন্ত্র হয়ে গিয়েছিল।
একটি পরিবার, একটি দল, এর বাইরে কেউ নাই, এর বাইরে কোনো মানুষ আছে এটা ওরা সম্ভবত স্বীকারই করতে চায়নি যে অন্য কারো কিছু থাকবে। ওনারা বলেছেন আমরা যেভাবে বলবো ওইভাবে এগুলো করতে হবে, মানুষকে এভাবে গিলিয়ে দাও, মানুষ এভাবে দেখছে, মানুষকে এটা শুনতেই হবে। কোরিয়াতে কি যেখানে আছেন সেইখানে আমার খুব ইচ্ছা হয় ওদের টিভিটা কেমন আছে
একই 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 ওখানে কিম ছাড়া আর কোনো মিডিয়া নাই, ওখানে গণমাধ্যম বলতে কোনো মাধ্যম নেই,
ওখানে। হ্যাঁ, কিম ছাড়া কিছু মিডিয়া কোনো মাধ্যম নাই। তো আমরাও তো সে একই কিম পরিবার এক্সটেনশনের মতো হয়ে গেছিলাম এখানে। Bangladesh এ নামটা হয়তো ভিন্ন ছিল, হাসিনা বা আওয়ামী লীগ, কিন্তু এটা কিম পরিবারের একটা এক্সটেনশন হয়ে গেছিল। এখানে অন্য কারো কোনো কথা বলার সুযোগ ছিল না।
মানে সব কিছুতেই নর্থ কোরিয়া মডেল।
একেবারে একেবারে একটা পরিবার, মানে শেখ মুজিবকে তো অলমোস্ট আমার মনে হয়, আমার মনে হয়েছিল উনি একজন ফেরেশতা এবং উনি একজন পয়গাম্বর বা এই জাতীয় কিছু, এই এই পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল। শুধুমাত্র এই যে টিভি ইত্যাদি, শুধু বিটিভি না, সব টিভির মাধ্যমেই ওনাকে এইভাবে নিয়ে যাওয়া হয়েছিল। বা শেখ মুজিবের বাইরে, শেখ পরিবারের বাইরে, হাসিনার বাইরে, আর পরিবারের বাইরে Bangladesh বলে কিছু একটা আছে, ওটা অনেক সময় আমরা ভুলেই যাচ্ছিলাম যে আসলে আছে কি না। যেভাবে সর্বত্র এবং সব সময় যেটা মানুষদের মাথায় দিয়ে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ, শেখ মুজিব, হাসিনা এবং পরিবার, আওয়ামী, এটার বাইরে কিছু থাকতে পারে না এবং ছিলও না কখনো।
জি হাসান ভাই, একই বিষয়।
শিল্প হচ্ছে যে একটা ধরেন যে মাধ্যম, শিল্পীর জন্য, শিল্পের জন্য যে স্পেসটা দরকার সেটা হচ্ছে তাকে মুক্ত চিন্তার সুযোগ করে দেওয়া, মুক্ত ভাবনার স্পেসটা তাকে তৈরি করে দেওয়া। তো সেই স্পেসটার মধ্যে যখন দেখা যায় যে প্রতিটা পদক্ষেপ বা প্রতিটা জিনিস, বিশেষ করে স্টেট স্পন্সর যখন আপনার আর্টিস্ট হয়, স্টেট যদি স্পন্সর করে আপনাকে বুদ্ধিজীবী নিয়ন্ত্রণ করে, বুদ্ধিজীবী তৈরি করে, তখন রাষ্ট্রের প্রেক্ষাপটটা যেমন হওয়া উচিত বা হয় তেমনই হয়েছে। আপনার শিল্প সাহিত্য সহ এই যে সার্বিক বিষয়গুলোর জন্য যে স্বাধীনতা, স্বাধীনভাবে চিন্তা করা, সেটা কিন্তু আমাদের মধ্যে দেখা যায়নি। আপনার আর্টিকেল, আপনি যদি সংবিধানের আর্টিকেল থার্টি নাইনে দেখেন, সেখানে বলা আছে যে মুখ মানে আপনি স্বাধীনভাবে চিন্তা করতে পারবেন, কিন্তু প্রকাশ করতে গেলে টু সাম এক্সটেন্ট আপনাকে কনস্টিটিউশন সহ কিছু বিধিনিষেধ আইনের মধ্যে থেকে আসতে হয়। সেটা কিন্তু রাষ্ট্র প্রয়োগ করে হচ্ছে আপনার কালে ভদ্রে, কখনো কখনো। কিন্তু রাষ্ট্র যখন আপনার ওই এক্সেপশনটাকে আপনার মূল আইন হিসাবে দেখে, তখন রাষ্ট্রের মধ্যে কিন্তু যা হওয়ার তাই হয়। বাংলাদেশ টেলিভিশনই শুধু না, আপনার সমস্ত গণমাধ্যমটাই এই পর্যায়ে গিয়েছিল। বিশেষ করে শিল্পী এবং শিল্পী সত্তার জন্য যে একটা স্বাতন্ত্র বোধ থাকা দরকার, সেই বোধটা কিন্তু আমি জাগ্রত হতে দেখিনি গত পনেরো বিশ বছর। আস্তে আস্তে এটা কমেছে স্বাধীনতা উত্তর, কিন্তু গত পনেরো বিশ বছরে যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল গত পনেরো বছর, এটা হচ্ছে যে কারো কোনো ভাবনার দরকার নেই, কারো কোনো চিন্তারও দরকার নেই, প্রত্যেকেরই একটাই কাজ ছিল কিভাবে গ্লোরিফাই করতে হবে। ডাক্তার সাহেব যেমনভাবে বললেন যে একটা পরিবারকে কিভাবে গ্লোরিফাই করতে হবে, এর বাহিরে কেউ কোনো কাজ করেছে আমার চোখে অন্তত পক্ষে আমি দেখিনি। আপনি সংবাদপত্র থেকে শুরু করে আপনারা যারা গণমাধ্যম কর্মী, যারা স্বাধীন মত প্রকাশ করতে চেয়েছিলেন, তাদের পরিণতি দু একজনকে দেখে বাকিদেরকে দেখানো হয়েছে। যেমন ট্রেনে যখন ডাকাতি হতো আগে, বা চুরি বা বাসে যখন ডাকাতি হয় তখন ডাকাতরা কিন্তু প্রথম গেটের পাশে যে আসে থাকে তাকে কিন্তু নাকে একটা ঘুষি দিবে অথবা ছুরি দিয়ে একটা দাগ দিয়ে রক্তাক্ত করে দিবে, বাকি সবাইকে বুঝিয়ে দিচ্ছে যে তোমার পরিণতি তা হইতে পারে। এবং সরকার কিন্তু এই পলিসিগুলোই নিয়েছিল। আপনি মিশেল ফুকুর তত্ত্ব থেকে আমি যে জিনিসগুলো দেখেছিলাম যে রাষ্ট্র ব্যবস্থায় যে স্টেট অ্যাপারেটাসগুলো, সেই অ্যাপারেটাসগুলো মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য যেই যেই ফর্মুলা তাদের প্রয়োগ করা দরকার ছিল, সেই বুদ্ধিভিত্তিক চর্চা কিন্তু এই রাষ্ট্রে হয়েছে, যে আপনাকে বোঝানোর জন্য যা দরকার, এমন একটা পরিস্থিতি হয়েছে। এবং ফেসিবাদের যে প্রথম কথা যে একটা রাজনৈতিক দল থাকবে এবং সেই দলে কিন্তু একটা ঈশ্বর প্রতিম লোক থাকবে, যাকে কিনা সবাই কিন্তু তাকেই তোয়াজ করবে এবং বলবে যে এই লোকটাই প্রধান এবং আমাদের এই ধরনেরই একটা লোক দরকার যে কিনা সিদ্ধান্ত দিতে পারে। এই ধরনের পরিস্থিতি কিন্তু রাষ্ট্রের মধ্যে তৈরি হয়েছিল। সুতরাং মুক্ত চিন্তা, মুক্ত কর্ম সেটা একেবারেই ধ্বংস হয়ে গেছিল। আমাদেরকে এই জায়গা থেকে উত্তরণ করতে হবে।
আমরা অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ কি কিছুটা উতরেছি?
ত্রাণুর বিষয়টা যদি আমি বলি, অনেক জিনিস হয় কি, যখন আপনি খুব প্রেসারে থাকেন তখন আবার যখন আপনি প্রেসারটা ছেড়ে দেন তখন দেখা গেল কি এটার মধ্যে একটা এলোমেলো ভাব দেখা যায়। হ্যাঁ, চিন্তার ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, কথার ক্ষেত্রে। আমাদের দেশে আমি এখানেও বলেছি যে অ্যানিম্যাল ফার্মের কথা, যে আমাদের এখন হয়েছে কি রাজনীতি বলেন বা এই জিনিসগুলো স্টেট যেভাবে ফাংশন করে জিনিসগুলো মনে হয়েছে কি একেবারে আপনার প্লেথিংস ম্যাটারের মতো একটা হাস্যকর ব্যাপার। যেমন আপনার এই যে সক্রেটিস যে কথাটা বলেছিলেন, নো দাই সেলফ, যে নিজেকে জানো। আমরা বিখ্যাত লেখা জার্মান লেখকের গেটে যে লেখাটা লিখেছে, যে যে যেই কাজটা জানে না সেও মনে করে আমি এই জিনিসটা জানি। আমি ব্যক্তিগতভাবে বিজ্ঞানের ছাত্র ছিলাম। আমি আইন পাঠের আগে আমি যখন আইন পড়তে যাই তখন আমি একটু শিহরিত হয়েছিলাম। আমি কিন্তু আগাগোড়া একটা সময় আমার জীবনে, বিশ্ববিদ্যালয়ের জীবনে আমি বিজ্ঞানের ছাত্র ছিলাম। তো যেই জিনিসটা দেখা গেল কি আইন সম্পর্কে যে কিছুই জানে না সে চাচ্ছে যে সংবিধান পরিবর্তন করতে, সে সে সাংবিধানিক কাঠামো নিয়ে কথা বলছেন, তারা উচ্চকক্ষ নিম্নকক্ষ নিয়ে কথা বলছেন, কিন্তু উচ্চকক্ষটাকে সেট আপ করতে গেলে সংবিধানের মধ্যে কি ধরনের পরিবর্তন প্রয়োজন হবে, পাওয়ারটাকে আপনার ডিসেন্ট্রালাইজ করা অথবা পাওয়ারটাকে ব্যালেন্স করার জন্য, এই সম্পর্কে যার প্রাথমিক জ্ঞানও নেই সেও বলছে যে সংবিধান নিয়ে এই করতে হবে ওই করতে হবে। তো এখন মত প্রকাশটা হয়ে যাচ্ছে কিছুটা এক্সাজারেশন, যেটাকে বলে অতিরিক্ত কথা বা অতি কথনের মতো যেটা হয়ে যাচ্ছে। আর পাঁচই আগস্ট পরবর্তী সময় আমার কাছে যেটা মনে হয়েছে, ফেসবুক, টুইটার সহ বিভিন্ন গণমাধ্যমে মনে হয় রাজনীতি করা ছাড়া, রাজনীতি খাওয়া ছাড়া, রাজনীতির বাহিরে মানুষের কোনো জীবন নেই।
কিন্তু আসলে তো একটা রাষ্ট্রের রাজনীতিটা এমন হওয়ার কথা না। আপনি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে দেখবেন তাদের কোনো স্টেট পলিসিতে কোনো সরকারই নেই, কিন্তু রাষ্ট্র কিন্তু চলছে। কারণ রাষ্ট্রের যে অন্য প্রতিষ্ঠানগুলো, সে প্রতিষ্ঠানগুলো যথাযথভাবে ফাংশন করবে, যে যার দায়িত্বটা পালন করবে, এটাই তো দেশপ্রেম, এটাই তো আপনার কাজ। কিন্তু সেইখানে দেখা যাচ্ছে ইচ অ্যান্ড এভরিবডি, আপনি যেখানেই যাবেন মনে হচ্ছে যে রাজনীতির কথা বলা ছাড়া আর কোনো কাজ নেই। অর্থাৎ গত সতেরো বছরে যে বলতে না পেরেছি সেই বলাটা এখন অতিরিক্ত হয়ে যাচ্ছে। এটাকেও আমাদের কিন্তু ভেবে দেখা দরকার এবং নিজেদের মতো করে এটা রেটিফাই করা দরকার যে আমি কতটুকু কথা বলার মতো পরিস্থিতি দরকার। অর্থাৎ নিজেকে জানা এখানে এই পরিস্থিতিতে আমার মনে হয় বেশি প্রয়োজন। রাজনীতির বাহিরে যে জীবন আছে এটা এখন আর দেখা যাচ্ছে না কোথাও।
সেটি তো বড় জীবন, সেটি তো বেশি দায়িত্ব। রাজনীতি তো একেবারে ফুল টাইম রাজনীতি যদি সকল জনগণ করতে থাকে, মানে রাজনৈতিক সচেতনতার অর্থটি কি তাহলে?
হ্যাঁ, সেটাই তো দেখা যাচ্ছে। এই তো রাজনীতির সচেতন, যেমন আমরা বলা হতো যে কার্ল মার্কসের থিওরিটা কি বলতো যে a series of misinterpretation of Karl Marx. মার্কসকে আপনি যতভাবে ভুলভাবে ব্যাখ্যা করছেন এটাই এখন মার্কসিজম হয়ে গিয়েছিল। আমাদের ক্ষেত্রে এই জিনিসটা হয়ে যাচ্ছে যে শুধুমাত্র রাজনীতি নিয়েই আমাদের জীবন, এটা তো কোনো কথা না। আপনি গণমাধ্যমে যখন যাবেন তখন দেখবেন একেবারে গুজবে ভরা, আপনি মানে একেবারে দলীয় প্রধানদের। আরেকটা জিনিস হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমি কোন লেভেল পর্যন্ত কথা বলতে পারি, আমি কার সমালোচনা কোন মাত্রায় করতে পারি বা কোন ভাষায় করতে পারি, সেই বোধটাও দেখা যাচ্ছে না আমাদের মধ্যে।
বা উচিত?
একেবারে দেখা যাচ্ছে বয়সে যে পঁচিশ বছর, সে দেখা গেল যে একেবারে Bangladesh এর সর্বজন শ্রদ্ধেয় বা একেবারে উঁচু লেভেলের মানুষদের সম্পর্কে নানা বাজে কথা বলে ফেলছে। এটা কিন্তু মত প্রকাশ না। মত প্রকাশের জন্য এই যে চিন্তাগুলো, এটা কিন্তু সুস্থতার কোনো লক্ষণ না। আমি মনে হয় to some extent this is the madness.
Zillur Karim ভাই, হাসান ভাই বললেন যে এটা মানে ম্যাডনেস, কারণ আমরা আসলে চব্বিশ ঘন্টা রাজনীতির মধ্যেই আছি, সবকিছু রাজনৈতিক ফ্রেম দিয়ে দেখছি, সবকিছু রাজনীতির চোখ দিয়ে দেখছি, সবকিছু রাজনীতির মাপে মাপতে চাই। এটাকে ম্যাডনেস বলছেন,
আমাদের জীবনযাত্রাটা জীবনযাত্রাটা এমন হয়ে গেছে, আমার কাছে যখন পেশেন্ট আছে, first question they ask, election হবে, কি ভাবছেন আপনি?
মানে পেশেন্টেরও কোশেন্ট।
পেশেন্ট, হ্যাঁ, প্রথম কোয়েশ্চেন। আমি যখন জিজ্ঞেস করি যে আপনার কি অসুবিধার জন্য আমার কাছে এসেছেন, নেক্সট কোয়েশ্চেন উনি আমাকে জিজ্ঞেস করেন, ইলেকশন কি হবে, আপনার কি মনে হয়? তো আমি যেটা বোঝাতে চাচ্ছি, আমাদের অস্থিমজ্জার মধ্যে রাজনীতিটা এমনভাবে ঢুকে গেছে যে এখান থেকে বেরিয়ে আসার আমি কোনো আসলে কোনো রাস্তাই দেখছি না।
এইটা কি আসলে ভীতি থেকে না বঞ্চনা থেকে?
এটা আমরা মেডিকেল টার্ম যদি বলি, আমরা যখন ডিপ্রেশনে থাকি, আমাদেরকে যখন সাপ্রেসড করা হয়, বেশি খুব জোরে সোরে একটা বদ্ধ ঘরের মধ্যে যদি আমাদেরকে বেঁধে রাখা হয়, হঠাৎ করে যদি আপনি অথবা একজন অন্ধ, তাকে আপনি দৃষ্টি দেওয়ার একটা ব্যবস্থা করে দিলেন, সে যদি হঠাৎ করে চোখে দেখতে পারে, সে দুনিয়ার সব কিছু একসাথে দেখে ফেলতে চায়, একসাথে।
মানে এক ধরনের উন্মাদনা,
উন্মাদনা, এটা উন্মাদনা না, উন্মাদ, উন্মাদ, পুরোপুরি উন্মাদ।
উন্মাদ, মানে এটাই ম্যাডনেস,
এটাই, হ্যাঁ, এটা ম্যাডনেসের পরবর্তী পর্যায়ে যাবে এটা।
মানে একেবারে সাইকোসিস বলা যায়।
আমরা এখন যেই মোটামুটিভাবে আমি এই টার্মটাতে আসতে চাচ্ছিলাম, this is sort of মানে at the end of the day আপনি একটা লাইন আছে, রেড লাইন, এটা ক্রস করে ফেলে, ক্রস করে ফেললে ওটাকে বলে ম্যাডনেসের আগের স্টেজ, ক্রস করার আগে। এখন আপনি ক্রস করে ফেলেছেন, this is absolute সাইকোসিস। আমরা একটা মেন্টাল সাইকোটিক স্টেজের মধ্যে পৌঁছে গেছি, মেন্টাল সাইকোটিক স্টেজ, যেখানের মধ্যে ভালো, হ্যাঁ, ভালো মন্দ, কে ভালো কে মন্দ, কোনটা ঠিক কোনটা ব্যাঠিক, কোনো কিছু আমরা বাছ বিচার, হ্যাঁ, কোনোটাই আমরা চাচ্ছি না।
মানে সব কিছুতে আমরা রাজনীতি দেখি, মানে কার কোনটুকু করা উচিত,
আমি চট্টগ্রামে আমি একজনকে দেখলাম, তাও ফেসবুকে দেখলাম, এমন এক ব্যক্তি যিনি খুব জোরে সোরে এমপি পদের জন্য একটি বড় রাজনৈতিক দল থেকে নমিনেশন চাচ্ছেন। আমি ওনার প্রোফাইলটা, ওনাকে ব্যক্তিগতভাবে ওনার সম্পর্কে জানি বলে বলছি, তিনি ইয়াবা ব্যবসা করেন এবং প্রচুর টাকা পেয়েছেন। এখন ওনার যেটা দরকার যে আমাকে যে কোনো মূল্যে সমাজে একটা স্থায়ী পদ পেতে হবে, এবং ওটা পদ পেতে গেলে আমাকে এমপি হতে হবে, এমপি হলে আমার সব কিছু আমি গুছায় নেব। এই যে মানসিক মানে মানুষের মনের পরিবর্তন, যেটা আমাদেরকে পুরো সমাজকে গ্রাস করে ফেলছে, সমাজটাকে
মানে এটা কি বিকৃত চিন্তা বলা যায়?
অবশ্যই এটা বিকৃত, এটা মানে আমি বলবো পুরোপুরি বিকৃত চিন্তা। আমাদের সমাজ ব্যবস্থাটা এমনভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। আপনি এখন কোনো ছেলেকে কিছু একটা বললে, হ্যাঁ ওই ভাইয়ের ছোট ভাই আমাকে কিছু বললে কিন্তু খবর আছে।
সাইকিয়াট্রিক ডিসঅর্ডার জেনারেশন ডমিনেট করছে,
জেনারেশন একটা একটা পুরোপুরি সাইকোসিস, এটা একটা আমি ব্যক্তি না, দল না, জাতি না, দেশ না, সময়টা পুরো সময় এবং পুরো জেনারেশন, not one but পুরো জেনারে কয়েকটা জেনারেশনকে আপনি পঁচিশ বছর বলেন, পনেরো বছর বলেন, চল্লিশ বছর বলেন, ষাট বছর, নব্বই বছর, সবাই তো একই, একই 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 ফেজে আছে।
সময় সময়টাই এফেক্টেড, সব কমন থিঙ্কিংয়ে আছে,
আমরা সবাই ওই যে সাইকোটিক যে প্রবলেমটা আছে এটার ভেতর থেকে ভিতরে এমনভাবে ঢুকে গেছে যে এটা থেকে বেরিয়ে আসা আমার মনে হচ্ছে
কিন্তু আসতে তো হবে আমাদের,
আসতে হবে, কিন্তু আমার বেরোতে হবেই।
বেরোতেই হবে আমাদেরকে, না হয়তো আমাদের আমাদের কিছু হবে না, দেশটা রিস্কে পড়ে যাবে।
এটা দেশটা যাবে এবং আপনার দেশের আগে আমি বলবো জেনারেশনস, যারা জেনারেশন ওরা তো ধ্বংস হয়ে যাবে।
এটা জেনারেশন ধ্বংস হয়ে গেলে সেই দেশ টিকবে আর?
হ্যাঁ, এইটাই তো ভবিষ্যতে ভবিষ্যতে এমনও হতে পারে যে অন্যর কোনো অন্যের নির্দেশিত পথে আমাদেরকে চলতে হবে। দেশ ওভাবেই এগুচ্ছে মনে হচ্ছে।
হাসান ভাই, মানে আপনি তো আইনের মানুষ, একই সাথে বিজ্ঞানের মানুষ। জিল্লুর ভাই একেবারে পিওর চিকিৎসা শাস্ত্রের মানুষ। ওনার আলোচনা শুনে তো ভয়ের
হ্যাঁ, বিষয়টা হচ্ছে কি, আপনি যদি ব্যক্তিগতভাবে সফল না হন, আপনি যদি ব্যক্তিগতভাবে সফলতা বলতে বোঝাচ্ছি আমি কর্মের সফলতা, তাহলে আপনি রাজনীতিতে সফল হন কেমন করে?
কারণ, মানে সফলতার সহজ সিঁড়ি হিসেবে রাজনীতি হয়ে গেছে।
আপনি রাইট, আমি এটাই বলতে চাচ্ছি। একটা সময় আপনি যদি বিএনপির স্থায়ী কমিটির সদস্যদের দিকে তাকান, বিশেষ করে যারা পরলোক গমন করেছেন তাদের প্রতি আমি আজকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, ওনাদের সহ আপনি যদি গত মানে ধরেন যে এখন বেঁচে আছে যতজন, আরও এতজন আপনি ধরেন, দেখবেন যে প্রত্যেকটা মানুষ তাদের একাডেমিক ক্যারিয়ার বলেন, ওনাদের পেশাগত পরিয়ার বলেন, অসম্ভব সমৃদ্ধ, অসম্ভব সমৃদ্ধ।
ব্যক্তিগত সফলতা, ব্যক্তিগত অর্জন আছে,
কিন্তু পক্ষান্তরে আমরা নতুন প্রজন্মে যারা গড়ে উঠছি, আমি দেখেছি যে এখনকার সময়ে রাজনীতির কথা যদি বলি, আপনি যদি আমি দায়িত্ব নিয়ে যদি কথা বলি, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কথাই বলি, আমি রাজনীতির কথা বলি, সকল দলের ক্ষেত্রে আমি বলছি, সকল ছাত্র সংগঠন বিশেষ করে আপনি দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই ছাত্র, কিন্তু তুলনা বিচারে তাদের একাডেমিক রেজাল্ট একটু খারাপ, অথবা যারা একটু পিছনের সারির ছাত্র তাদেরকে দেখবেন যে আপনি রাজনীতিতে তারা উচ্চকিত কণ্ঠস্বর, এবং তারাই কিন্তু আপনার মনে করেন যে বিভিন্ন রকমের কথা বলে, বিভিন্ন কিছু বলে।
ফ্রন্টলাইনার,
ইভেন কথা বলার সময় আপনি দেখবেন ছাত্র নেতাদের, বিশেষ করে যারা নেতা হয়ে গড়ে উঠছে, তারা বুঝাতে চাচ্ছে একটা ডমিনেটিং ক্যারেক্টার, এবং আমি ইচ্ছা করলে এটা হতে পারতাম, ওইটা হতে পারতাম, এইটা না করে আমি রাজনীতি করছি।
একটা ডমিনেটিং ক্যারেক্টার।
কিন্তু বিষয়টা হচ্ছে যেটা, যে এই যে এত কিছু না করে শুধু রাজনীতি করতে চাওয়া, এবং তার জীবন কোথায় পরিচালিত হবে, এবং পাঁচই আগস্ট পরবর্তী সময়েও রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর মধ্যে কোনো পরিবর্তনের কোনো ধারা আমি দূর থেকে বলেন কাছ থেকে বলেন আমি কিন্তু দেখতে পাইনি। এই যে পরিস্থিতিটা সৃষ্টি হবে আগামী দিনে, তাহলে বেকারত্ব যদি বাড়ে, কারণ জীবনের যে স্বাভাবিকতা, আপনার জৈবিক চাহিদা যে জিনিসটা হচ্ছে, সেই জিনিসটাতে যখন আপনার হ্যাম্পার হবে, ক্ষতিগ্রস্ত হবে, তখন কিন্তু আপনি ডিরেইন হতে বাধ্য হবেন।
কিন্তু তাহলে তো আমাদের সেই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা গোটা জাতিকে একটা অন্ধকারের মধ্যে ফেলে দিতে চেয়েছিল এবং একা আলোর মধ্যে থাকবে, সেই একটা আলো, তার আলোতে গোটা জাতিকে দেখতে হবে, সেই ধারণা থেকে কি আমরা বেরোতে পারলাম তাহলে?
না, আমি যদি যেই জিনিসটার কথা বলি সেটা হচ্ছে যে একেবারে ধ্বংসের পূর্বে তো নতুন করে সৃষ্টি হয় না। কবি নজরুল যে কথাটা বলেছিলেন যে একেবারে ধ্বংসটা হয়েই গিয়েছে, প্রায় হয়ে গিয়েছে।
তার মানে কি একবার আমাদের ধ্বংস হতে হবে?
আমি কোনো রিফর্মটা, যেটা রিফর্ম যেই কথাটা আমি আগেও বলেছি যে আপনি আইনগতভাবে যে রিফর্মগুলোর কথা বলছেন এই জিনিসগুলো কোনোটাই প্রয়োজন নেই। কারণ আমাদের যেই সংবিধানে যেই বিষয়গুলো ছিল ঠিক সিমিলার যে কনস্টিটিউশনের মধ্যে থেকে বহু রাষ্ট্র আসে যে ভালো চলছে, কোনো অসুবিধা হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না।
এখন আমাদের আসলে চিন্তায় বা মননের সমস্যা,
কিন্তু আপনার এটাই আমাদের সমস্যাটা হয়ে গিয়েছে কোথায়, আমাদের অতি রাজনীতিকরণের কারণে আমরা অতি রাজনীতির মাধ্যমেই কিন্তু সব কিছু তৈরি করছি। বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে একেবারে সমস্ত শ্রেণী পেশা সব কিছুই কিন্তু আপনি শুধু রাজনীতির মাধ্যমে আপনি দিচ্ছেন, কাজের উৎকর্ষতার মাধ্যমে
মানে রাজনীতির চোখ থেকে দেখা, রাজনীতির চোখ থেকে আসলে দেখা উচিত না অনেক কিছু।
অনেক কিছু না, প্রায় সব কিছু উচিত না। কারণ আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠানের যে যে কাজের উৎকর্ষতা অর্জন করবে ওনাকেই কিন্তু তাকে সেই দায়িত্ব পালন করতে দিয়ে দিতে হবে। কিন্তু আপনি যদি উপর থেকে যদি এই জিনিসটা তৈরি করে দেন তাহলে কিন্তু এই জিনিসটা ভালো চলার কোনো সুযোগ নেই। এবং তাই কিন্তু মানে অতীতে যে মাত্রা হয়েছে, আমি জানি না সামনের দিনগুলোতে যদি গণতান্ত্রিক সরকার আসে সেদিকে যাবে কিনা, আমি প্রত্যাশা করবো নিশ্চয়ই সেদিকে যাবে। অতীত থেকে শিক্ষা তো আমাদের হতেই হবে, এর বিকল্প তো কোনো পথ নেই। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোকে গভীরভাবে ভেবে দেখতে হবে যে আগামীর পথ চলায় আমাদের তরুণ সমাজ কেমনভাবে কাজে লাগতে পারে।
জি,
আপনি যখন রাস্তায় যাবেন তখনও দেখবেন যে শত শত হাজার হাজার ছেলে রাস্তা ক্লিয়ার করছে, পরিষ্কার করছে। আমরা কিন্তু অনেকে বাহাবা দিচ্ছি, কিন্তু তার কাজ কিন্তু ওটা ছিল না। ছাত্র নং অধ্যয়নং তপ, তাকে পড়াশোনা করতে হবে।
মানে এই যে রাস্তা পরিষ্কার করে, এটার মধ্যে একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে।
এটার মধ্যে রাজনৈতিক উদ্দেশ্য আছে, করছে,
নৈমিত্তিক সব কিছুতেই রাজনীতিকে জড়িয়ে ফেলছি, এটাই আমাদের সবচেয়ে বড় অন্তরায়।
রাইট। এটাই আমাদের সবচেয়ে বড় অন্তরায়।
জি জিল্লুর ভাই, আপনিও কি তাই মনে করেন?
এ ওনার সাথে আমি অনেকটাই একমত। আপনি সংস্কারের কথা বললেন, আমরা কি নিজেদেরকে কোনো সংস্কার করেছি? যাদের কথা বললেন, স্থায়ী কমিটি বলেন, ওই কমিটি সেই কমিটি, আমরা কি কাউকে, ওনারা নিজেরা কি সংস্কারের মধ্যে পড়েন, পড়েছেন বা নিজেদের কোনো সংস্কার করেছেন?
আমি এক বাক্যে যদি আমি বলি জিল্লুর ভাই, সেটি হচ্ছে যে আপনি আপনার সন্তানকে বাবা হিসেবে ভালোবাসেন কিনা, এই প্রশ্নের উত্তর খুঁজে পেলে আপনার সন্তানকে আপনি রক্ষা করতে পারবেন। এই থিঙ্কিংটা মনে হয় বাবারাও ভুলে গেছেন।
অনেকটাই। আপনি যেটা বলছেন, বাবার সম্ভবত সেই সময়টাই নাই যে ছেলে কি করছে না করছে, কারণ আমি তো রাজনীতি নিয়ে আছি, আমাকে রাজা, হ্যাঁ, এবং হ্যাঁ, এবং পুরো পরিবারটাই ধীরে ধীরে সেই রাজনীতির গেরাকলে ঢুকে পড়ছে নিজেদের অজান্তে।
বাবা রাজনীতির মধ্যে আছে, সন্তানও রাজনীতির টুল হয়ে যাচ্ছে।
আমরা নিজেদেরকে কতটুকু সংস্কার করতে পেরেছি, নিজেদেরকে আমরা কিছু করেছি? আপনি একটা কথা বললেন, ওটাতে আমি মানব না, উনি আরেকটা কথা বললেন, না এটা আমার মানা সম্ভব, তাই আমি যদি এটা মেনে যাই তাহলে তো আমি ছোট হয়ে গেলাম, আমার দল ছোট হয়ে গেল, আমার
মানে ইগোটিক প্রবলেমটা আমাদের প্রকট,
প্রকট মানে একদম সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে। যখন যে ভালো কিছু যদি কেউ কিছু বলছে আমরা সাথে সাথে ওটাকে মানা করছি, না এটা হতে দে, এটা ভালো হতে পারে না, এটা ভালো হতে পারে না, কারণ আমি সর্বোচ্চ পর্যায়ে
এটা ভালো হতে পারে না। মানে এই যে মানে আমার মতামত মানতে বাধ্য হওয়া, বাধ্য করা, এটিই তো এক ধরনের ফ্যাসিবাদ, এটিই তো ফ্যাসিবাদ।
হতেই হবে। হ্যাঁ, এইটিতে এটাই তো ফ্যাসিবাদ। এই যে আপনি হাসিনা যেটা করেছেন তার লিগে, হ্যাঁ লিগেসিতে তো আমরা কন্টিনিউ করছি আমাদের মাধ্যমেই, নিজেদের।
তো তার কথা মানতে বাধ্য,
উনি এমনভাবে আমাদেরকে দিয়ে গেছেন, আমরা হ্যাঁ চরিত্র, এখন আমরা তো ওইটাকে কন্টিনিউ করছি।
চরিত্রে ঢুকে গেছে,
আমরা কি এটা থেকে বেরিয়ে আসতে পারছি কোথাও কোনো জায়গায়?
একটা ফ্যামিলির মধ্যে আগে থাকতো একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন আইনজীবী, একজন বিসিএস ক্যাডার, এমন একটা বিষয় ছিল। এখন কিন্তু একটা স্বপ্ন দেখতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে প্রতিটা পরিবারে আর যেই থাকুক আর না থাকুক, রাজনীতিবিদ কিন্তু একজন আছে,
মানে অন্তত স্বপ্ন দেখতো,
রাজনীতিবিদ একজন না, পুরো পরিবারই এখন রাজনীতিবিদ কোনো না
এবং সেটার মাধ্যমে
মানে এটা রাজনৈতিক পরিবার,
কোনোভাবে। হ্যাঁ, কোনো না কোনোভাবে। আপনি হয়তো অফিসে চাকরি করছেন, ওই যে যেটা বললাম প্রথমেই পেশেন্ট ঢুকেই জিজ্ঞেস করছে ইলেকশনটা হবে নাকি। আমি এইখানে ঢোকার আগে একজন আমাকে জিজ্ঞেস, আপনার কি মত, ইলেকশন হবে?
মানে সে আসছে আপনার কাছে চিকিৎসা নিতে,
চিকিৎসা নিতে। সেইখানেও আপনি রাজনীতি থেকে আমরা বেরিয়ে আসতে পারছি না। এবং
আসলে আমাদের বেরোতে হবে
যে যেখানে থাকুন না কেন, যদি আপনার মধ্যে যত উঁচু পদেই থাকুন, যত ইনফ্লুয়েন্সিয়ালি হন, প্রথম কাজ হবে আপনি নিজেকে শোধরান। সত্যিকার অর্থে যদি দেশকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, জনগণকে ভালোবাসেন এবং নিজেকে যদি পরিবর্তন করতে চান, তাহলে পরিবর্তনটা প্রথম শুরু করেন আপনাকে দিয়ে। আপনি আপনার ঘর থেকে, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী।
আপনার ঘর থেকে।
এই যে আপনি যে ওভার স্যাচুরেটেড পলি পলিটিসিজম যেটা হয়ে গেছে, ওটা থেকে বেরিয়ে আসেন।
জি, অ্যাডভোকেট আবুল হাসান,
তারপরেও তো বিষয়টা হচ্ছে কি, রিফরমেশন যেটা কামাল আতাতুর্ক করেছিলেন আপনার ইয়েতে, কি বলে হয় তুরস্কে, সেটা হচ্ছে রিফরমেশনের একটা চিন্তা যেহেতু এসেছে, আমি তাহলে যেহেতু চিন্তাটা এসেছে, মানে এই প্রোডাক্টটা যেহেতু বাজারে এসেছে, সুতরাং এটা হতে হবে। এটা হচ্ছে প্রত্যাশার জায়গা। যখন একটা চিন্তা সবার মনের মধ্যে আসে, কথাটা যখন আসে, তখন দেখা গেল যে এই জিনিসটার হবে, কিন্তু হওয়াটা যত দ্রুত হবে, যত তাড়াতাড়ি হবে, ততই ভালো। কিন্তু আবারও আমি একটা কথা বলি যে রাজনীতিটা সর্বক্ষেত্রে যে প্রযোজ্য হয়, এই জিনিসটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
দুজনকেই ধন্যবাদ, আপনাদের দুজনকে। দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে।
জনগণ কখনোই শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।